আমাদের CSN study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছো আর পড়াশোনা তোমাদের ভালোই চলছে, কারণ সামনে অনেক এক্সাম আসছে, তাই প্রিপারেশনটা সেভাবেই নিতে থাকো। তো আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে জীববিদ্যার যে বিভিন্ন শাখার জনক আছেন, তো তারা কি, মানে তাদের নাম কি, সেই সম্পর্কে একদম ছকের আকারে তোমাদের আমি দেখিয়ে দেবো। আর যেটা আমি করে থাকি যে সবার শেষে আমি তোমাদের দেখাবো যে এই যে টপিকটা, এই টপিক থেকে কিরকম টাইপের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন এসেছে। তাই তোমাদের বলছি যে যে ছকটার সাহায্যে আমি তোমাদের দেখাবো সেটা একটু মন দিয়ে দেখো, যাতে তোমরা কোশ্চেনগুলোর যে অ্যান্সার সেগুলো নিজেরাই করতে পারো। ঠিক আছে, চলো তাহলে দেখো, দেরি না করে আমি একদম শুরু করে দিচ্ছি যে এই যে জীববিদ্যার যে বিভিন্ন শাখা আর তাদের জনক। তাহলে কি আছে? বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রির জনককে জাস্টাস ভন লিভিং। এন্ডোক্রিনোলজি এর যে জনক তিনি কে? ইনি হচ্ছেন অ্যাডিশন। আধুনিক উদ্ভিদবিদ্যার জনক কে? ইনি হচ্ছেন লিনিয়াস। উদ্ভিদ শারীরবৃত্তীয় বা প্ল্যান্ট ফিজিওলজি এর জনক কে? স্টিফেন হেলস। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক কে? পল বাগ। রক্তের গ্রুপ বা ব্লাড গ্রুপের যে জনক তিনি কে? এটা হয়তো তোমরা নামটা শুনেছো, কার্ল ল্যান্ডস্টেইনার। আর কি জুজিওগ্রাফি, এটার জনক কে? PL স্কেল্টার। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস মন দিয়ে দেখো, কারণ অ্যান্সারগুলো তোমাদেরই করতে হবে। ঠিক আছে, নেক্সট কি দেখো, বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রের জনক কে? রামদেও মিশ্র। আর যে ব্লাড সার্কুলেশন, দুটো জিনিস মাথায় রাখবে, ব্লাড গ্রুপ আর ব্লাড সার্কুলেশন। ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালনের জনক কে? এটা হচ্ছে যে উইলিয়াম হার্ভে। মেডিসিনের জনক কে? হিপোক্রেটিস। নেক্সট দেখো, আধুনিক যে জেনেটিক্স বা মডার্ন জেনেটিক্স এর ইনি কে? ইনি মানে এইটার জনক কে? এটার জনক হচ্ছে যে মর্গান। ভাইরোলজির জনক কে? WM Stanley. ইমিউনোলজির জনক কে? এটা হচ্ছে যে এডওয়ার্ড জেনার। মাইক্রোবায়োলজির জনক কে? Antony van Leeuwenhoek. Next দেখো, এই যে কোষবিদ্যা বা সাইটোলজি জনককে রবার্ট হুক। অনেক সময় তোমাদের ইংলিশ টার্মেও দিয়ে থাকতে পারে, সেই জন্য আমি বাংলা ইংলিশ মিক্সড করে নিয়ে এসেছি। ঠিক আছে, জেনেটিক্সের জনক কে? জেনেটিক্সের জনক হচ্ছে যে জোহান ম্যান্ডেল। টেক্সোনমির জনক কে? Carl Linnaeus. প্রাণীবিদ্যা বা জুওলজির জনক কে? অ্যারিস্টটল। উদ্ভিদবিদ্যা বা বোটানির জনক কে? থিওফ্রাস্টাস। জীববিদ্যা বা বায়োলজির জনক কে? অ্যারিস্টটল। ফাদার অফ আয়ুর্বেদ, এটা জানো যে আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? আয়ুর্বেদের জনক হচ্ছে যে চরক। ঠিক আছে, নেক্সট দেখো, মিউটেশন তত্ত্বের জনক কে? Hugo the Vries. Plastic সার্জারির জনক কে? সুশ্রুত। এই যে মডার্ন সাইটোলজি বা আধুনিক সাইটোলজির জনক কে? ইনি হচ্ছেন যে সোয়ানসন। অ্যান্টিবায়োটিক্সের জনক কে? Alexander Fleming.
ইলেকট্রোকার্ডিওগ্রাফি এটার জনক কে? উইলেম আইনহোভেন। নেক্সট দেখো, এটিপি যে সাইকেল তার জনক কে? লিপম্যান। জেনোমিক্সের জনক কে? ফ্রেডরিক স্যাঙ্গার। ওকে, তাহলে দেখো এই যে প্রত্যেকটা জিনিস আমি তোমাদের ছকের সাহায্যে দেখালাম, এবার দেখে নাও যে এটা যদি তোমরা মন দিয়ে দেখেছো তাহলে এই কোশ্চেনগুলোর অ্যান্সার এবার তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তাহলে ফার্স্টে দেখো, ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজির জনক কে বা কে আবিষ্কার করেছেন, এভাবেও আসতে পারে। এটার অ্যান্সার কি হবে? Willem, option 1, Willem Einthoven. Okay, next দেখো, নিচের কাকে আয়ুর্বেদের জনক বলে মনে করা হয়? ফাদার অফ আয়ুর্বেদ কি ছিল? জাস্ট এক্ষুনি করালাম, চরক, অপশন 4 হয়ে যাবে এটার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? দেখো এই সেম কোশ্চেনই কিভাবে এসছে যে চরক ড্যাশের পিতা হিসেবে পরিচিত, অর্থাৎ ঘুরিয়ে দিয়েছে। তাহলে এখানে কি হবে? আয়ুর্বেদের জনক চরক, তাহলে অপশন 4 এখানে কারেক্ট হয়ে যাবে। নেক্সট দেখো, থিওফ্রাস্টাসকে কিসের জনক বলা হয়? উদ্ভিদবিদ্যা। এবার নেক্সট দেখো, প্রাণীবিদ্যার জনককে তাহলে? প্রাণীবিদ্যার জনক হচ্ছে যে অপশন 4 অ্যারিস্টটল। নেক্সট দেখো, ট্যাক্সোনমি এর জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমির জনক হচ্ছে যে কার্ল লিনিয়াস, ঠিক আছে? নেক্সট দেখো, মাইক্রোবায়োলজির জনক কাকে বলা হয়? মাইক্রোবায়োলজির জনক হচ্ছে যে অপশন 2 অ্যান্টনি ভ্যান লিউয়েনহক। দেখো কতটা ইম্পর্টেন্ট যে বিভিন্ন এক্সামে এই কোশ্চেনটা এসেছে, ঠিক আছে? নেক্সট দেখো, কাকে ইমিউনোলজির জনক বলা হয়? ইমিউনোলজির জনক বলা হয় এই অপশন 1 এডওয়ার্ড জেনার। নেক্সট দেখো, চিকিৎসার জনক কাকে বলা হয়? চিকিৎসা বা মেডিসিনের জনক হচ্ছে যে হিপোক্রেটস, অপশন 2 হয়ে যাবে এটার কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, ঠিক আছে? নেক্সট দেখো, প্লাস্টিক সার্জারির জনক হিসেবে কে পরিচিত? প্লাস্টিক সার্জারির জনক হচ্ছে যে অপশন 2 সুশ্রুত। তাহলে এবার নেক্সট দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে উদ্ভিদ রোগবিদ্যার জনক বলা হয়? উদ্ভিদ রোগবিদ্যার জনক বলা হয় option 2 Anton de Bary. Next দেখো, রক্ত সঞ্চালন কে আবিষ্কার করেন? ব্লাড সার্কুলেশনের জনক কে ছিলেন? উইলিয়াম হার্ভে, অপশন 4 হয়ে যাবে এটার কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে শ্রেণীবিদ্যার জনক বলা হয়? শ্রেণীবিদ্যার জনক কাকে বলা হয়? Mendel, Whittaker, Carl Darwin, H R Whittaker নাকি কার্ল লিনিয়াস? কোন অপশনটা হবে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটার অ্যান্সার আমি আর বলে দেবো না, তোমরা যদি মন দিয়ে ছকটা দেখেছো তাহলে আশা করি তোমরা নিশ্চয়ই পারবে।
ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা।